2024 সালে আমরা মুক্তি পেয়েছি। আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমাদের এখন সংগ্রাম দেশ গড়ার সংগ্রাম। আমাদের এখন সংগ্রাম অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। আমাদের এখন সংগ্রাম মানুষের ভোটের অধিকার সুপ্রতিষ্ঠিত করার সংগ্রাম। আমাদের সংগ্রাম আমাদের নেতা আমাদেরকে নির্বাচন করার সংগ্রাম। আমরা এই রাষ্ট্রে সংস্কার করে যে প্রতিষ্ঠানগুলো খুনি শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গিয়েছিল, সেই প্রতিষ্ঠানগুলোকে আবার সংস্কার করে পুনর্গঠন করার জন্য আমাদেরকে এখন কাজ করতে হবে। দেখেন, পুলিশ বিভাগ, বলেছি আমি 10 লক্ষ মামলা দায়ের করেছে, মিথ্যা মামলা। জীবনে কোনোদিন শুনেছেন গায়েবী মামলা হয়? এই খুনি হাসিনা সরকার গায়েবী মামলার প্রথা চালু করেছিল বাংলাদেশে। মামলাটা যে লিখত সে জানতো এইটা একটা মিথ্যা মামলা। মামলাটা যে তদন্ত করত, চার্জশিট দিত, সেও জানতো এটা একটা মিথ্যা চার্জশিট দিতেছি। মামলাটা যখন কোর্টে যেত, বিচার হতো, তারাও জানতো যে এই মামলা আমরা একটা মিথ্যা শুনানি করতেছি। মামলার যে রায় দিত, তারাও জানতো আমরা একটা মিথ্যা রায় দিতেছি। অর্থাৎ খুনি শেখ হাসিনা ক্ষমতায় আঁকড়ে থাকার জন্যে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে নৈতিকভাবে ধ্বংস করে দিয়েছিল। আজকে আমাদের বিচার বিভাগকে পুনর্গঠন করতে হবে, আজকে আমাদের আইন বিভাগকে পুনর্গঠন করতে হবে, শাসন বিভাগকে পুনর্গঠন করতে হবে, পুলিশকে পুনর্গঠন করতে হবে, সিভিল প্রশাসনকে পুনর্গঠন করতে হবে। আমরা একটি গণতান্ত্রিক ধারার জন্য একটি সুষ্ঠু ধারার রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করে যেতে চাই। আমাদের নেতা দেশনায়ক tareq rahman বাংলাদেশে একটি সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠার সংগ্রাম করছে, বারবার বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছে, ঐক্যবদ্ধ করেছে মানুষের ভোটের অধিকারের জন্য। ইনশাল্লাহ আপনারা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করেন, আমরা সফল হবই হব ইনশাল্লাহ। যে শহীদেরা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে রাজপথে, তাদের রক্ত বৃথা যেতে পারে না। আপনারা গোয়ালিয়ার মানুষ, আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা কেউ কোনো সামাজিক অপকর্মের সঙ্গে জড়িত হবেন না।
দেখেন, আমার সাথে অনেক নেতাকর্মী থাকে, আমার চতুর্দিকে থাকে অনেক নেতাকর্মী থাকে, ছবি তুলে, সেলফি তুলে, দাঁড়িয়ে তুলে। আমি অনেককেই চিনি, অনেককে একটু কম চিনি, অনেককে হয়তো নতুন চিনি, অনেককে চিনিও না। কে কোথায় কোন অপকর্ম করতেছেন আমার পক্ষে জানা সবকিছু সম্ভব না। কাজেই যদি কোনো অপকর্মের অভিযোগ আসে, সেই দায় আমার দল, জাতীয়তাবাদী দল সেই দায় নিবে না, আমিও সেই দায় নিব না। আর আগামী দিনে শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাতে হলে সুষ্ঠু ধারার রাজনীতি করতে হবে। গোয়ালিয়াবাড়ির প্রতিটা ধূলিকণার অনেক মূল্য, তাই না? হ্যাঁ, আইনের বাইরে যদি কোনো কাজ করেন সেই কাজের দায় দল নিবে না। আপনারা এখানে অনেক বালু মহলের ব্যাপার আছে, আমি যতদূর জানি। আইন আইনের গতিতে চলবে। আমি কোনো অপকর্মের তদবির কখনো করব না এবং আমি কখনো এই সকল কর্মকাণ্ডের দায় দায়িত্ব নিব না। আপনারা যদি নিজের শক্তি বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে যদি কেউ প্রশ্রয় দেন, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কোন আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে আপনারা নিজের পেশি শক্তি বৃদ্ধি করার জন্য প্রশ্রয় দিতে পারবেন না। পেশি শক্তি যদি বেশি হয় তাইলে রেসলিং খেলা হয় না? টিভিতে রেসলিং খেলা দেখেন নাই? পেশিতে যদি শক্তি বেশি থাকে রেসলিং খেলায় চলে যান, অথবা চিটাগংয়ের জব্বারের বলি খেলা খেলেন গাজান। পেশি শক্তির রাজনীতি বাংলাদেশে আর হবে না। পেশি শক্তির রাজনীতি, মাস্তানির রাজনীতি, অস্ত্রের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। কেউ করতে চাইলে সেটা ভুল করবেন। এই জন্য হাজারো জনতা প্রাণ দেয় নাই। আপনারা আমার কথা পরিষ্কার বুঝতে পেরেছেন আশা করি। আমি আপনাদের দোয়া কামনা করি। আমি চাই সবাই ঐক্যবদ্ধভাবে দল গঠন করেন। রফিক ভাই বলেছেন এখানে অনেকে উপস্থিত নাই, আলম ভাই আর অনেকে। আমি চাই সবাই ঐক্যবদ্ধভাবে, আমি উপজেলা বিএনপিকে বলি, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক আছে তাদেরকে বলি, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংগঠন করেন, সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে যান। সংগঠন শক্তিশালী থাকলে তবেই আমরা সবাই শক্তিশালী থাকতে পারবো। সংগঠন দুর্বল হলে আমরা সবাই দুর্বল হয়ে যাব।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ। গোয়ালাবাড়ির মানুষ, আপনাদেরকে আমি মনে রাখবো। আপনারা এই গরমের মধ্যে কষ্ট করে এখানে বসে আছেন দলের প্রতি মহব্বত থাকার কারণে। ধন্যবাদ, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, দেশনায়ক tareq rahman জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।